পিটামু কিন্তু এক সের পিটামু কিন্তু একদম একদম পিটাই মেরে লাম একলে।
কি কি
ওই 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 এই ধর ধর ধর, কি রে?
পারবো না, পারবো না, যাইতে পারবো না, ও যাইতে পারবে।
ও ডুবতেছে কই?
জানি দেখ, ঘুরাও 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 ঘুরাও, ওদিক ঘুরাও, তুমি একটু ঘুরে যাও। পারবা না, ও যাইতে পারবে না, ও যাইবে কি? ও তো নদীর সাথে যাইবে। এই দেখ, সামনে যাও, সামনে যাও, ঘুরাও, বামে যাও, ওর
লাইটে দেন, লাইটে দেন, লাইটে দেন। লাইটে দাও, লাইটে দাও, লাইটে দাও। এই সবাই
দাঁড়াইও না, সবাই সবাই দাঁড়ায়।
এই সবাই আলার বালা পাঙ্খা চালাবো আমি, পাঙ্খা চালাবো।
ও সাইডে যাইবে, ও কিন্তু মাঝখানে থাকবে না, কিনারে কিনারে যান।
এই কিনারে যান, কিনারে যান, কিনারে যান।
হ্যাঁ এইদিকে থাকেন।
না না, তাহলে পরে মারণ দেবে না, আস্তে করে থামো, আস্তে করে থামো।
ওই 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 তোরা মারে লাগো।
তুই যাইতে পারবি না,
এই শোর বাচ্চা
তুই যাইতে পারবি, তুই লাভ দিছ, তুই অপরাধী, তুই অপরাধ।
থামো, থামো।
গাড়ি গাড়ি
ধর, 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 ধর।
দে দে তুই বাবু
আবার ব্যাক করো,
এ ও তো
এদিকে এদিকে আইবা, এদিকে আইবা,
এই
ওই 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 ওই
এই বউ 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 সবাই বউ, সবাই বউ। এই লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে,
এই পিছনে পিছনে যাই,
লাভ দে, লাভ দে।
এই এই এই
ফিরে যাইবে ঘুরো।
বাসা ডুবের মধ্যে নাটক করে।
লাভ দে,
রন লাভ দে।
লাভ দে, এই সুলতান লাভ দে।
আরে এর মধ্যে লাভ দিন কেমন? এর মধ্যে লাভ দিন কেমন? এর মধ্যে লাভ দিব কেমন মিয়া?
আর সরজে ধরে সরজে।
এই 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 ওই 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 ভাই, সাবা সাবা সাবা।
হ্যাঁ তুমি পারে থাও, পারে, তুমি পারে নামো, পারে নামো।
সোয়ান লাভ দে, সোয়ান লাভ দে লাগলে।
এই ডুবতেছে, ডুবতেছে, ডুবতেছে। এই
এই এই এই এই ভাই রিস্ক নিয়েন না ভাই।
এই ডুবতেছে, সামনে দাও, সামনে দাও।
ওই সামনে যা,
ওই সামনে, ওই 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 উমি যাও, উমি যাও,
তুই লাভ দে, লাভ দে, শালার পর শালাই লাভ দে।
সোয়ান লাভ দে।
উমি যাও, উমি যাও, সুবিধা দাও।
পিছে দাও, পিছে দাও। এই আর বাইরে লাগবো আজকাল পিটা মধ্যে মাথা চোখে। এই ধরো।
হ্যাঁ, এবার ধরো, এবার ধরো, আর ধরো।
ওই এই ডুবতেছে, হালার পালায় হালার পালায় ডুবতেছে।
এই ডুবতেছে, শালা ডুবতেছে। সৈন্য, এই সৈন্য, তোর কি হয়েছে আমি বুঝলাম না।
এ মেয়ে গাছে ভিতরে লাভ দিব তো মিয়া।
দাও এই এখন লাফ দেবো একটা, দাও দাও লাফ দাও, লাফ দাও, ধরো ধরো ধরো, লাফ দাও, দাও দাও।
লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে।
ওই ওই
ওই ওই ওই ওই ওই আরে এই একটা নৌকা লেও ভাই, নাহলে কিন্তু তোমাকে একদম কেউ
ধর, ধর, ঘুরা, এবার এবার ধর।
এই নৌকা লইয়া ধর তো,
জাল বাইতে পারবে না। একটা নৌকা দাও, একটা নৌকা দাও, কেউ কিন্তু নাহলে জাল বাইতে পারবে না একদিনও।
ধর,
একটা নৌকা লেও, একটা নৌকা লেও, একটা নৌকা লেও, একটা নৌকা লেও।
এই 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 ধরবে, এই
এই একদিনও কিন্তু কেউ জাল বাইতে পারবে না, কিন্তু কয়ে দিলাম। সারাদিন এটা থাকবো কিন্তু,
ধর, আরে ধর, ওদিকে দেখ,
এই এই
সারাদিন এটা থাকবো। এই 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 সারাদিন কিন্তু এটা থাকবো।
এই ধর, ধর।
এই বেটা, একটা নৌকা নিয়ে, একটা নৌকা নিয়ে কিন্তু।
লঙ্গি ধর, লঙ্গি ধর, লঙ্গি ধর। আর তো লঙ্গি ধর, লঙ্গি ধর, লঙ্গি ধর, লঙ্গি ধর, লঙ্গিটা নিয়ে ধর। ওই লঙ্গিটা নিয়ে ধর, লঙ্গিটা নিয়ে ধর। আর যাইতে আর যাইতে
এই রাসেল ভাই, উঠে উঠে উঠে।
এই সাইডে,
লঙ্গিটা নিয়ে ধর, এই ভিডিও লঙ্গিটা নিয়ে ধর।
এই দেখেন, এই পান খায়
না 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 না।
ওই সাইডে রাসেল ভাই।
এই ধরছে ধরছে, এই মাজা ধরো মাজা ধরো।
এ পরে পরে মারবো পরে।
এই মারিও না মারিও না, খবরদার গায়ে হাত দেবো না।
আগে বড় উড়ো, শোন আগে উড়ো।
গামছা লাগবে না তোমার, তুমি লুঙ্গি।
শোন শোন, এই মোট খাইতে
এ এ বোট কাইতেই দিবে ভাই ভাই।
আস্তে আস্তে আস্তে, সুট গেল ফুট গেল।
এই গামছা দাও গামছা দাও। এই বোট মাঝখানে নাও, এই তুমি ওঠো ওঠো ওঠো। গামছা কই? এই এই লাও, এই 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 লাও, এই এই লাও। এই বোট পিছনে লই এই লান লান।